হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো কম দামি বুটিক্স থ্রি পিস। আপনারা জানেন আমরা খুব সুন্দর সুন্দর আহ নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশের খুব সুন্দর দামি ম্যাটেরিয়ালের উপরে থ্রি পিস দিয়েছি। অনেকেই বলে যে দামি থ্রি পিস একটু কম দামি চাই, তো আজকে দিব পাঁচশো টাকা থেকে রেডিমেড থ্রি পিস। ভাবা যায় অল ওভার কাজ করা, কিন্তু এটা না, আমরা পাঁচশো টাকার থ্রি পিসটা দেখাবো। এখন যেটা দেখতে পাচ্ছেন সুতির উপরে, একদম সুতির উপরে যা দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। তার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটাও কিন্তু ফুল কলি করা থাকবে, খুব সুন্দর। প্রথম সালোয়ারটা খুলে দেখাও, এই যে খুব সুন্দর কলি করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুলে দাও, আমি একটা দোপাট্টা খুলে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ একটা নামাজি দোপাট্টা থাকবে, দোপাট্টার কিন্তু সাইডে লেস করা থাকবে আর এই রকম ছিটা ছিটা কাজ করা থাকবে। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, কালার সহকারে আমি দেখাই দিচ্ছি। এখন আর সালোয়ার ওড়না খুলবো না, খুললে পরে অনেক সময় লেগে যাবে, তো আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, সরি এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু এরকম লেস করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আর দেখেন কানায় কানায় পরিপূর্ণ এমব্রয়ডারি করা। সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এগুলোর ছয়টা কালার ওইভাবে সেটিং হয়, ওইভাবে আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, যে যেখানে বসে আছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ করে। সুতির উপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি করা, গলায় কাজ করা, একদম সুতির উপরে। এগুলো পাচ্ছেন ছয়শো পঞ্চাশ করে। এরকমই নামাজি দুপাট্টা থাকবে, ভিতরে কাজ করা থাকবে। আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভিতরে দুই সাইডেই কাজ করা, অনেক বড় সড়ো কিন্তু থাকবে। এটা হচ্ছে পাশে সাড়ে পাঁচ হাত থাকবে। এই যে দেখেন ফুল কাজ করা থাকবে, দুপাট্টাটা খুবই বড়, খুবই বড় কাজ করা থাকবে। এগুলো ছয়শো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি। আমাদের কাছে যেমন নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশের সুতি থ্রি পিস আছে, তেমন কিন্তু পাঁচশো, ছয়শো পঞ্চাশেরও থ্রি পিস আছে। এখন আপনারা বেছে নিন আপনাদের গ্রাহক কোনটা চাচ্ছে, ঠিক আছে, সেই অনুযায়ী আপনারা সেল করবেন। তো আজকে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি যারা একটু কম দামে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য, কম দামের উপরে প্রোডাক্ট দিচ্ছি। ওকে, আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটার wholesale প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। একটা থ্রি পিস সেলাইতে লাগে পাঁচশো টাকা, আর আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিয়ে দিচ্ছি। ওয়ান পিসের দামে থ্রি পিস দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা লেস করা থাকবে, খুলে দাও একটা দুপাট্টা। আর অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে, একদম সুতির উপরে। এগুলো কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। দেখেন খুব সুন্দর বড়, একেবারে বড়, এই সাইড থেকে এই সাইড পর্যন্ত অনেক বড় দুপাট্টা, ঠিক আছে। দেখেন কাজগুলো খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমি কালার গুলো একে একে দেখাই দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ, সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যারা যেই রকম রেঞ্জের প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, আপনাদের বলছি যেই রকম ড্রেস নিয়ে সেল করতে চাচ্ছেন সব ধরনের ড্রেস আমাদের কাছে পাবেন।
তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আপনারা পাঁচশো পঞ্চাশের থ্রি পিসও পাবেন, পাঁচশো টাকার থ্রি পিসও পাবেন, ছয়শো পঞ্চাশেরও থ্রি পিস পাবেন, নয়শো পঞ্চাশেরও পাবেন, এক হাজার পঞ্চাশেরও পাবেন, সতেরোশো পঞ্চাশেরও পাবেন সুতির উপরে। তো এখন হচ্ছে আপনাদের কোয়ালিটি আপনাদের উপর নির্ভর করবে। এখন কেউ যদি বলে, এটা একটু শুনতে তিতা লাগবে, তারপরও আমি বলি, কেউ যদি বলে যে আমরা পাঁচশো টাকার থ্রি পিস নিয়ে এক হাজার টাকার কোয়ালিটি খুঁজতে চাই, তাহলে তো হবে না, তাহলে তো চুরি করতে হবে, আবার মারও খেতে হবে। বর্তমানে চুরি দিয়ে কোনো কিছুই করা যায় না, অনেস্টলি কাজ করলে অনেক কিছু করা যায়। তো আপনারা পাঁচশো টাকার কোয়ালিটিটা অন্তত সাতশো টাকার কোয়ালিটি খুঁজছেন, এক হাজার টাকার কোয়ালিটি খুঁজছেন না, এত তো লস করা যাবে না। এজন্যই বলছি সব ধরনের কোয়ালিটি দিচ্ছি, আপনারা নিন, আপনারা নিয়ে সেল করুন। সব ধরনের কোয়ালিটি সেল দিচ্ছি আপনাদের, আপনারা সেল করুন যে যেভাবে যেখান থেকে বসে সেল করতে চাচ্ছেন। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশের কোয়ালিটি, অ্যাভেলেবেল গেছে, অ্যাভেলেবেল যাচ্ছে। এটা তিন মাস ধরে দিচ্ছি, অ্যাভেলেবেল যাচ্ছে। আর এটা কিন্তু অনেক অনেক যাচ্ছে। এইটা আর আর হচ্ছে আপনার ওই যে বাটিকের যে থ্রি পিসটা, এগুলো অ্যাভেলেবেল যাচ্ছে। বাটিকের থ্রি পিস গুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, রেডিমেড থ্রি পিস পাঁচশো টাকায়। আমি বাটিকের যে থ্রি পিসটা আছে, আমি শুধু এটা টু পিস হিসেবে সেল করবো, সালোয়ারটা ফ্রিতে দিব, ঠিক আছে? সালোয়ারটা ফ্রিতে দিব। এই যে দেখাই দাও, ওড়নাটা দেখাই দাও। এই যে এটা হচ্ছে জামা, জামা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, একটু বিগ সাইজের যারা আছে তারা পরতে পারবে। এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে বিশাল বড় দুপাট্টা। এই বাটিগুলো আমি পরি। আর এটার সাথে হচ্ছে সালোয়ারটা খুলে দাও, সালোয়ারটা ফ্রিতে দিলাম, টু পিসের দামে থ্রি পিস দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে কলি করা সালোয়ার, কলি করা সালোয়ার দিয়ে দিচ্ছি। এগুলো পাচ্ছেন পাঁচশো টাকা করে, ওকে? টু পিস পাচ্ছেন পাঁচশো টাকা, আর বোনাস পাচ্ছেন একটা সালোয়ার। এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি। যে যেখানে বসে আছেন ওখান থেকে ভিডিওটা দেখতে পারেন। আজকে কিন্তু আরো একদম কোয়ালিটিফুল আরেকটা ড্রেস দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা যারা নিতে চান, যত দামেরই নিতে চান, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকার কমে অন্য কোথাও পাবেন না। আমরা দিচ্ছি পাঁচশো টাকায়, আমরা দিচ্ছি পাঁচশো টাকায়, ঠিক আছে? তো এখন আমি আরো কিছু এক্সক্লুসিভ মানে ড্রেস দেখাবো, যেটা এই পুজোয় খুব ভাইরাল হয়েছে। তো দেখেন, এখন স্যামসাং কটনের উপরে আমি খুব সুন্দর কিছু দেখাচ্ছি। এখানে যা দেখতেছেন সম্পূর্ণ কাজ করা, এখানে কোনো প্রিন্ট নাই। এখানে যা দেখতেছেন একদম অল ওভার নিচ পর্যন্ত শুধুই কাজ করা, কাজ ছাড়া কিছুই নাই। দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একটু খুলে দেখাও। সালোয়ারটা সেম কাপড়ের, যেটা জামা তৈরি হয়েছে সেম কাপড়ের কিন্তু সালোয়ার করা হয়েছে। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, এই যে দেখেন ফুল ওড়না, খুবই সুন্দর। আপনারা চলে আসবেন, যে যেখানে আছেন চেষ্টা করবেন চলে আসার জন্য। আমাদের একটা ঠিকানা আছে, আমরা শুধু অনলাইনে সেল করি, অন্ধকারে থেকে সেল করি তা না। আপনাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা চলে আসবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে এবং নিতে। এই প্রোডাক্টগুলো মাত্র আটশো টাকায় পাচ্ছেন, আটশো টাকায় পাচ্ছেন। যে যেটা ভালো লাগে বারো পিস নিলে পাইকারি পাবেন। একদম প্রথম থেকে এখন পর্যন্ত যে প্রোডাক্টগুলো দিচ্ছি বারো পিস নিলেই পাইকারি পাবেন, সেট মেনটেন করতে হবে না, এগুলো বারো পিস নিলেই পাইকারি পাবেন। এগুলো পাচ্ছেন আটশো টাকা করে, আটশো টাকা করে একদম পিওর সুতির উপরে, যেটা স্যামসাং কটন, স্যামসাং কটন বলে এই কাপড়টার নাম, পরে খুবই আরামদায়ক এবং অনেকদিন টিকসই করে এই কাপড়গুলো। এগুলো পাচ্ছেন আটশো টাকা করে। তো আজকে এই ভিডিওগুলো দেখাচ্ছি, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মিস করবেন। লাস্টের প্রোডাক্টগুলো আরো বেশি সুন্দর, ধৈর্য সহকারে দেখবেন লাস্ট। এবং এই যে এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো আরো সুন্দর। এগুলো আটশো টাকা করে পাচ্ছেন। যে যেখানে আছেন ওখান থেকে অর্ডারও করতে পারেন চাইলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে আছে ফেসবুকে দেখার পরে মেসেঞ্জারে যোগাযোগ করে, মেসেঞ্জারে না যোগাযোগ করে আপনারা সরাসরি কথা বলবেন, মেসেঞ্জারে না যোগাযোগ করে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবেন। এটা হচ্ছে কাজের জায়গা, ঠিক আছে? এগুলো আটশো টাকা করে পাচ্ছেন। এটা সাতশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশে দিচ্ছি, এটা আটশো টাকা, এগুলো আটশো টাকা। এগুলো একদম প্রিমিয়ার স্ল্যাব কটনের উপরে খুব সুন্দর, আটশো টাকা। দেখেন খুব সুন্দর কাজ করা, এগুলো আটশো টাকা, এগুলো আটশো টাকায় দিচ্ছি। এগুলো নয়শো পঞ্চাশের ড্রেস, এগুলো বেশি নাই, অ্যাভেলেবেল নাই, অল্প অল্প আছে, এর জন্য ছেড়ে দিচ্ছি আটশো টাকায়। এগুলো অল্প অল্প আছে, আটশো টাকায় ছেড়ে দিচ্ছি। শুধুমাত্র পাইকারি বারো পিস নিলেই পেয়ে যাবেন। তো আপনারা দামি ড্রেসের পাশাপাশি কম দামি ড্রেসগুলো রাখতে পারেন কাস্টমারকে বোঝানোর জন্য যে আমরা সব ধরনের কোয়ালিটি রাখি, এখন পছন্দ আপনার, ড্রেস আমার। ওকে, এগুলো আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের ভিতরে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খুদা হাফেজ।